এটা টোটাল <clears throat> সামনের ভিউটা আর কি। সামনের ভিউ এখনো ফোটে নাই। এই ডিজাইন টিজাইন হওয়ার পরে, ডিজাইন করা, প্লাস্টার করে ডিজাইন করার পরে যদি সামনের সৌন্দর্য বাড়ে। সামনের ডিজাইনটা এটা। এটা হচ্ছে যে ওই যে গ্যারেজের রুমের, এটা গ্যারেজের রুমটা। আর গ্যারেজের রুমের সাইডে হচ্ছে যে এইভাবে লোপার করা হয়েছে। এটা সলিড গাঁথনি না দিয়ে এটা লোপার করা হয়েছে। আর এটা হচ্ছে যে যে বিশ ইঞ্চি লোপ, বিশ ইঞ্চি লোপার করা হয়েছে ডিজাইনের জন্য। এটা শুধু একেবারে শেষ পর্যন্ত উঠা যাবে ছাদের উপরে তিন ফুট। আর এই দিক দিয়েও লোপার হবে, এই জানালার এই দিক দিয়ে আরও লোপার হবে। এটা গাঁথার পরে পরে এগুলো কাজ হবে। এটা হচ্ছে মেন গেট। মেন গেট হচ্ছে যে চার ফিট করা হয়েছে, ঘরে ঢোকার চার ফিট মেন গেট। এটা নিচতলা, এটা একটা রুম হবে নিচতলার। এই রুমটা ফ্লোর করার পরে এখন ফ্লোরের জন্য মাটি ঠিক করে রাখা হয়েছে, এখন ফ্লোরটা করে ফেলবে। রিসেন্টলি ফ্লোর হয়ে গেলে এই রুম আর এখানে বাথরুম নিচতলার বাথরুমের পাইপ টাইপ সব কিছু ওকে করা আছে। এটা বাথরুমের জন্য, এটা কিচেন রুম নিচতলার। ওটা নেক্সট আরেকটা রুম। এই পাশে, এই পাশে দুইটা বাথরুম, দুইটা বাথরুম দুইটা রুমের অ্যাটাচড। তো দুইটা অ্যাটাচডের পাইপ টানা সব কিছু ওকে করা আছে। ঢালাই দেওয়ার পরে পরবর্তীতে গাঁথনির পরে ওগুলো কাজ হবে। এটা পাশে আরেকটা রুম। এটা সিঁড়ি, এটা সিঁড়ির নিচে মোটর টোটর ফিটিংসের জন্য ওইখানে পাইপের লাইন টাইন করে রাখছে। মোটরের লাইন, বিদ্যুতের লাইন এখানে করা আছে। সিঁড়ির রুম এটা। সিঁড়ির পাশে দুইটা জানালা, একটা জানালা, একটা জানালা। এমনি মাঝখানে কোনো জানালা জানালা পড়ে নাই। এটা হচ্ছে উপরের। এটা দ্বিতীয় তলার। এটা হচ্ছে যে সিঁড়ি থেকে ওঠার স্পেস, ডাইনিং স্পেস।
এটা গেস্ট রুমের দরজা, এটা গেস্ট রুম, ওটা বেডরুম, মাস্টার বেডরুম। এটা অ্যাটাচড না, এটা হচ্ছে কমন বাথরুম এটা। আর এটা হচ্ছে কিচেন রুম, ওইটা বেডরুম, ওই পাশেরটা বেডরুম। এটা এটা হচ্ছে দুই জানালার দুইটা বাথরুম, আট ফুটের, চার ফুট চার ফুট, আট ফুটের দুই বাথরুমের একটা ফলছাদ, একটা ফলছাদে ফলছাদের একটা মাত্র ওই স্পেস রাখা হয়েছে। এটা হচ্ছে যে গেস্ট রুম, এই প্লাস্টার হয়ে গেছে, কারেন্টের লাইনের ভিতরে পাইপ দিয়ে তারপর বক্সগুলো সেট আপ হয়ে গেছে। এটা হচ্ছে গেস্ট রুম, গ্রিলও লাগানো শেষ, প্লাস্টার শেষ। এটা গেস্ট রুম। এইটা হচ্ছে বারান্দা, এটা গেস্ট রুমের বারান্দা। এদিকে সাত ফিট লম্বা, এদিকে সাত ফিট, পাশে চোদ্দ ফিট। ও এটা এটা বিশ ফিট। এই বারান্দার সাইজটা হচ্ছে বিশ ফিট, এইদিকে বিশ ফিট। এটা গোল জানালা, এটা বিশ ফিট, আর এদিকে হলো সাত ফিট, সাত ফিট বা হলো বিশ ফিটের এই বারান্দাটা। এখানে আবার ওই দুটো ট্যাপ রাখা হয়েছে পানি হাত পা ধোয়ার জন্য। একটা নলকা, ওই ওই জায়গায় একটা নলকা, দুটো নলকা রাখা হয়েছে। এখানে দুইটা টুল থাকবে নামাজ ওই উজু টুজু করার জন্য, হাত পা ধোয়ার জন্য দুটো ট্যাপ থাকবে এখানে। উপরে বাতির পয়েন্ট রাখা হয়েছে, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের বিভিন্ন বাতি হবে। সাত ফিট বাই বিশ ফিট বারান্দাটা, এটা বারান্দা। থেকে বাইরের দৃশ্যটা এইদিকে, ফ্রন্ট সাইড। গেস্ট রুমটা অত বড়। গেস্ট রুমের সাথে হচ্ছে যে মাস্টার বেডরুম, এই এই যে বেডরুম, এগুলো সব চৌকাঠ লাগানো হয়ে গেছে, সবই লোহা কাঠের চৌকাঠ দেওয়া হয়েছে। দরজা এখনো আসে নাই, দরজা দোকানে রেডি হয়েছে, আমরা বললে দরজাগুলো পাঠাই দিবে। এই যে জানালা সাড়ে চার বাই পাঁচ।
দুইটা জানালা। এটা এখানে ভেন্টিলেশন রাখা হয়েছে। এটা ওই এখানে একটা সানসেটও দেওয়া হয়েছে। এই রুমটাই শুধু সানসেট দেওয়া হয়েছে, এই দরজার উপরে, চৌকাঠের উপরে এই যে সানসেটটা সাত ফুটের উপরে একটা সানসেট শুধু দেওয়া হয়েছে এই রুমটায়। এটা হচ্ছে যে কমন বাথরুম, পানি থাকে এই দুইটা। এখানে হচ্ছে যে একটা হাই কমোড আর একটা হচ্ছে যে কমোড, লো কমোড যেটা, এটা এখানে বসানো অলরেডি হয়ে গেছে কমোডটা। আর হাই কমোডটা টাইলস করার পরে হবে। এখানে পানির লাইন দুইটাই রাখা হয়েছে, মানে একটা গরম পানি একটা ঠান্ডা পানি, দুইটার জন্য, গরম পানির জন্য আর ঠান্ডা পানির জন্য। আর এদিকে মিক্সার, দুইটা কল গরম ঠান্ডার জন্য। আর এই জায়গায় একটা মিনি বেসিং, এটা একটা মিনি বেসিং এর জন্য এখানে লাইন রাখা হয়েছে, মিনি বেসিং হবে এখানে ওয়ালের সাথে। এখানে গ্লাস, তারপর হচ্ছে যে যে সরঞ্জামগুলো লাগবে, আয়না টায়না সবই থাকবে। এইটা হচ্ছে দরজা, বাথরুমের দরজা। এই দরজা হচ্ছে যে এনপুলির দরজা, এগুলো এনপুলি।